আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ পবিত্র শুক্রবার জুমার দিন। শুক্রবার আসরের পরের তিনটি আমল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এক, যে দুরূদ পাঠ করলে চাকুরি লাভ হবে, যত বড় অভাবী আপনি হন আল্লাহ পাক এই দুরুদের উসিলায় আপনার অভাব দূর করে দিবেন। দুই নম্বর যে দোয়াটি বলবো, যে দোয়া মাত্র একবার পড়লে কাপড়ের ময়লা যেভাবে সরে গিয়ে পবিত্র হয়, তেমনি আপনিও গুনাহ থেকে পবিত্র হবেন ইনশাআল্লাহ। তিন, মুনাজাত দিয়ে যে ওসিলা দিয়ে চাইতে দেরি, কবুল হতে দেরি নাই। আপনার অনেক চাওয়া পাওয়া আছে আল্লাহ পাকের নিকট, আপনি যদি মুনাজাত দিয়ে এই দোয়াটি পরে ওসিলা দিয়ে দোয়া করতে পারেন তাহলে আপনার দোয়া কবুল হবে। তো এই তিনটি আমল বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা জানব যে দুরূদ পাঠ করলে চাকুরি লাভ হবে এবং যত বড় অভাবী হন আল্লাহ পাক আপনার অভাব দূর করবে। দর্শক, আপনাদের মনে রাখতে হবে প্রতিটি আমল করার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। দুরূদ শরীফ স্বাভাবিকভাবে আমরা অনেকগুলি পাঠ করে থাকি, দুরূদ ইব্রাহিম বা ছোট ছোট দুরূদ। তো যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, আর যদি সেটা আপনার কাছে বড় মনে হয় তাহলে একেবারে সংক্ষিপ্ত পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আরও সংক্ষিপ্ত আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে কোনো দরুদ শরীফ তিনবার পাঠ করে এরপর আপনি বিসমিল্লাহ সহিত আমলগুলো করবেন। তো এটা যেহেতু প্রথম আমল, এখানে লেখা আছে চাকুরি লাভের আমল বা দরুদে নারিয়া। তো এই দরুদে নারিয়া বা যে কোনো দোয়া পাঠের আগে আমরা এভাবেই তিনবার দরুদ পাঠ করে নিই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমু ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাকা ইয়া আল্লাহ। এই দুরূদ শরীফের ফজিলত বা এই দুরূদ শরীফ পাঠ করে অসংখ্য অনুগ্রহের দোয়া করা হয় ও সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে কল্যাণের উদ্দেশ্যে মোনাজাত করা হয়। দর্শক, এই দুরূদ আমরা কেন আসরের পরে পাঠ করবো? এখানে তো এমন কোনো লেখা নেই যে আসরের পরে পাঠ করলে এই ফজিলত, বাকি এই দুরূদ পাঠ করলে এই ফজিলত। এখন এটা আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন। আসরের পর যত দোয়া কবুল হয় সেই হিসেবে আমরা আসরের পরে এই আমলগুলো করতে পারি। দর্শক, এখন আসুন আমরা দুই নম্বর আমলে যাই। তার আগে আরেকটি কথা বলবো, এই আপনার এটা মুখস্থ করে আমলটি করতে হবে এমন নয়, আপনি বই দেখে দেখেও করতে পারবেন বা আমাদের ভিডিওটি চালু করেও করতে পারবেন। দুই নম্বর আমল হলো মাত্র একটা দোয়া, যে দোয়ায় আপনি গুনাহ থেকে মুক্ত হবেন বা পবিত্র হবেন। এটি দোয়ার ভান্ডার একশত চল্লিশ নম্বর পৃষ্ঠা আছে দোয়াটি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একশো চল্লিশ নম্বরের বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা যামবি কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া নাক্কিনি মিন খতিআতি কামা নাক্কাইতা সাওবা মিনাদ দানাস। অর্থটি দেখুন কত সুন্দর। হে আল্লাহ, আপনি আমার মাঝে ও আমার গুনাহের মাঝে দূরত্ব সৃষ্টি করুন, যেমন আপনি পূর্ব ও পশ্চিমের মাঝে দূরত্ব সৃষ্টি করেছেন, আর আমাকে আমার গুনাহ থেকে পবিত্র করুন, যেমন আপনি কাফরকে ময়লা থেকে পবিত্র করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুরূদটি শুদ্ধ করে পাঠ করতে হবে। আর যখন পাঠ করবেন, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে দোয়ার ভান্ডার বইটি নিয়েছেন, দোয়ার ভান্ডার বইটি দেখে দেখে পাঠ করতে পারেন। এরপরও যদি কারো কাছে দোয়ার ভান্ডার বইটি না থাকে, তাহলে আমি নাম্বারটি এখানে দিয়ে দিই, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দোয়ার ভান্ডার বইটি নিয়ে যাবেন। Zero one eight seven eight four one double five six zero এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করলে বা ঠিকানা দিলে বইটি ইনশাআল্লাহ নিতে পারবেন। এখন সর্বশেষ আপনি যে মুনাজাত দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার মনের ভিতর অনেক আশা এবং অনেক কিছু চাওয়া যে আল্লাহ আমার ছেলেটা বিদেশে পাঠাইতে চাই, হচ্ছে না, যাওয়ার লাইন ব্যবস্থা হচ্ছে না, বা আপনি অনেক অভাবী বা আপনি অনেক চিন্তাগ্রস্ত, যে কোনো দোয়া আপনি করবেন, তো মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে আপনারা ইসমে আজম, এটার ফজিলতটি আমি আগে আপনাদেরকে দেখাই। এই হাদিসটি বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় এই দোয়ার উপরে কথাগুলো বলছে, মানে এই দোয়া দোয়াগুলো বলে দোয়াটা পড়ে তারপর তার নিজের কথাগুলো বলছে। তখন তিনি বললেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী নাফসি, ওই সত্তার কসম, মানে আল্লাহর কসম, নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ। কি বলছে? নিশ্চয়ই এই ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করছে, যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন এবং যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন।
এই নামগুলো আর কি। এটা হাদিসটি সহি, অর্থাৎ সহি হাদিস। তো এই যে ইসমে আজম, আমি ইসমে আজমটি পাঠ করে শোনাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই এই ইসমে আজমটি পাঠ করে বলবেন যে আল্লাহ, এই ইসমে আজমের উসিলায় আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করেন, এই ইসমে আজমের উসিলায় আমার পরিবারের উপর শান্তি বর্ষণ করেন, এই ইসমে আজমের উসিলায় আপনি আমার মনের নেক আশাগুলো পূর্ণ করেন, এই ইসমে আজমের উসিলায় আমার সকল বিপদ থেকে মুক্তি দান করেন। এইভাবে বলে তারপরে সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে মুনাজাত শেষ করবেন। দর্শক, যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।